আজকে মেয়ের বাড়িতে এখন এসেছি। প্রত্যেক বছর আমার জামাইরা তিন ভাই, তিন ভাই রত্ন, তিন ভাই সেন্ট্রাল গভর্নমেন্টে চাকরি করে, শাশুড়ি পেনশন পায়। তো প্রত্যেক বছরই শ্বশুরের বছর কি করে, তো আমাদের নিমন্ত্রণ, আমি তোমাদের দাদাকে নিয়ে এসেছি মেয়ের বাড়িতে। এই দেখো, তোমরা শুনতে পাচ্ছ নাম গান হচ্ছে। হ্যাঁ, তো মানে খুব সুন্দর লাগছে, খুব ভালো লাগছে, প্রচুর লোকজন বলেছে, খাওয়া দাওয়া করানো হচ্ছে। ঠিক আছে, সবাই ভালো থেকো।
বসো, এখানে বসো।
হ্যাঁ, খুব সুন্দর, খুব সুন্দর। আসো, আসো। এই যে আমার মেয়ের শাশুড়ি, এই যে আমার মেয়ের শাশুড়ি, শাশুড়ি গোবিন্দকে নমস্কার করছে। খুব মানে প্রায়ই ওরা মানে লোক খাওয়ায়, বৈষ্ণব সেবা দেয় শাশুড়ি। হ্যাঁ, এই যে, এই যে।
না, দেখাতে হবে না।
শাশুড়ি।
না,
দেখো, মেয়ের শাশুড়ি। হ্যাঁ, দেখো।
এখন কি দেখবে? এখন তো সারাদিন রোগ রাখুন।
সারাদিন খাটাখাটনি চলছে, ভোর রাত্রে অধিবাস হয়েছে গোপালের। হ্যাঁ।
কেউ নাই, সব ঘুমায়।
খুব সুন্দর, খুব সুন্দর। ওই নাম গান হচ্ছে। তো দর্শক বন্ধুরা, আজকে দিদি মেয়ের বাড়ি দেখালো। হ্যাঁ, তো তোমরা সবাই ভালো থাকবে। যা মেয়ের ভাইদের সবারই দুটো করে বাড়ি, এটা হচ্ছে বাবার বাড়ি, ঠিক আছে? তো একতলায় বড়দা, দোতলায় মেজো ভাই, আর তিনতলায় আমার মেয়ে। ঠিক আছে, সবাই ভালো থাকবে, টাটা।